প্রথমেই কুচবিহারবাসীকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে তারা দু হাজার চব্বিশে সাংসদ হিসাবে আমাকে তারা আশীর্বাদ করেছেন এবং কুচবিহারের মানুষ দেরিতে হলেও যে একজন একজন গুন্ডাকে সাংসদের পদ থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য ভোটদানের মধ্য দিয়ে আমাকে তারা আশীর্বাদ করেছেন, সেই জন্য কুচবিহারবাসীকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই এবং কুচবিহারের মানসিক মানুষের সার্বিক সুস্থতা, সার্বিক উন্নয়ন আমি কামনা করি।
এই এই যে এত অভিযোগ ছিল, আক্ষেপ ছিল, সেটা কিভাবে পূরণ করবেন?
অভিযোগ আক্ষেপ সে মানুষের আছেই, তো সেটা ধীরে ধীরেই আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে সেটাকে আমরা ওভারকাম করব।
প্রথমবার সংসদে যাচ্ছেন, মানুষের জন্য কি কি ভাবনা রয়েছে, কি বলবেন সংসদে, কি চাইবেন?
সংসদে প্রথম, কিন্তু আমি জনপ্রতিনিধি হিসেবে প্রথম নয়, বিধানসভাও ছোট সংসদ আর এটা বড় সংসদ, দেশের সংসদ, তো কাজকর্ম সব একই। কুচবিহারের মানুষের সঙ্গে আলোচনা করে মানুষের প্রায়োরিটি কী চায়, কারণ আমরা মানুষের কথা বলি, মানুষের হয়ে কাজ করি। আমরা কুচবিহারের মানুষের মতামত নেব এবং তাদের মতামত নিয়ে তারা কি চাইছেন সেই কাজগুলোকে আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব।
জেলা সভাপতি অক্লান্ত পরিশ্রম করেছে, তা কি বলবেন, কত মার্কস দেবেন তাকে?
সে তো অবশ্যই আমার ভোটের সেনাপতি, জেলা সভাপতি আমার ভাই অভিজিৎ দেব ভৌমিক, সে আমার সবসময় পাশে আছে। আমি এই যে কুচবিহারের এই লোকসভা নির্বাচনে শুরুর থেকে শেষ অবধি এবং এখনও অবধি আমার সঙ্গে আছেন, এইভাবে জেলা সভাপতি একজন প্রার্থীর সঙ্গে টোয়েন্টি ফোর ইন্টু চব্বিশ সবসময় ছিল, আছে। যার জন্য এটা আমার একার কোনো কৃতিত্ব নয়, গোটা কুচবিহার জেলার যারা নেতৃত্ব, আমরা ইউনাইটেড কুচবিহারের একটা ছবি আমরা প্রকাশ করেছি, সেই ইউনাইটেড কুচবিহার আমাদের এই ফল এবার নিয়ে এসেছে।
দাদা, জেতার আগেও কথা হয়েছে, জেতার পরে বলছে, কোন কোন কি ফ্যাক্টরগুলো আপনার জেতার জন্য কাজ করেছে?
আমি প্রথমে বলেছি যে বিজেপি মানুষকে যেভাবে মিথ্যাচারের মধ্য দিয়ে পাঁচ বছর ঠকিয়েছে, রাজবংশীদের ঠকিয়েছে, নমশূদ্রদের ঠকিয়েছে, বিশেষ করে দ্রব্যমূল্য যেভাবে মানুষের নাভিশ্বাস উঠে গেছে, তারপরেও বিভিন্নভাবে ধর্মের নামে মানুষকে মিথ্যা কথা বলেছে এবং কখনো উন্নয়ন প্রকল্পের কথা বলে মানুষের কাছে ভোট নিয়েছে, আচ্ছা দিনের গল্প শুনিয়েছে। এইসব নেগেটিভিটি বিজেপির কাজ করেছে। এবং পাশাপাশি আমরা আমাদের বাংলার সরকার মানুষকে সরাসরি যাতে বেনিফিট করা যায়, তাদের সরাসরি আমরা তাদের পকেটে যাতে পয়সা দেওয়া যায় সে স্কিমগুলো আমরা করেছি এবং রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল এবং প্রত্যেকটা পরিষেবার ক্ষেত্রে আমাদের সরকার একদম প্রথম থেকে শেষ অবধি কাজ করে যাচ্ছে এবং আমরা প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ শেষ করে ফেলেছি, থার্টি পার্সেন্ট কাজ বাকি আছে, যেটা আমরা আগামী দিনে করব। এই প্রকল্পগুলো এবং এই বিজেপির নেগেটিভিটি এবং আমাদের এই যে পজিটিভিটি, এটার সংমিশ্রণে কোচবিহার জেলার এই সিট আমরা পেয়েছি।
দাদা, সিতাই বিধানসভা নির্বাচনে বিধানসভায় উপনির্বাচন হবে, আপনি কাকে দেখতে চাইবেন দলের প্রার্থী হিসেবে?
এটা দলের ব্যাপার, দল যেটা সিদ্ধান্ত করবে অবশ্যই সেটা সিদ্ধান্ত মেনে নিতে হবে। এটা আমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই বা অভিজিৎ দেব ভৌমিকেরও সেই ক্ষমতা নেই। আমাদের রাজ্য কমিটি আছে, তারা সিদ্ধান্ত নেবে।
দাদা, আপনি এবার প্রার্থী হওয়াতে কি অনেকটা বেশি গোষ্ঠীকন্দল কম হয়েছে বা সবাইকে একজোটভাবে নামা সম্ভব হয়েছে?
হ্যাঁ, অবশ্যই, সে তো বললাম আমি যে ইউনাইটেড কুচবিহার, সেটা আমরা যাদের ছবি আমাদের লিডাররা ছিল তারা প্রত্যেকেই কম বেশি কাজ করেছে, কেউ বেশি করেছে, কেউ কম করেছে। তো সবার মিলিত প্রচেষ্টা আমাদের কোচবিহারের আসন আমরা পুনরুদ্ধার করব।
আচ্ছা, উত্তরবঙ্গের অন্যান্য সিটগুলোতে এরকম অবস্থা হলো কেন?
উত্তরবঙ্গের অন্যান্য সিটে যেহেতু আমি রাজনৈতিকভাবে সেখানে কাজ করিনি, আমি সেটা বলতেও পারবো না সেই এলাকার সমস্যা কী হবে, সেটা আমাদের জেলা সভাপতি আছে, উনি বলবেন। আমি যেহেতু কুচবিহারের মধ্যেই সীমাবদ্ধ ছিলাম, আমি বাইরে কোথাও যাইনি, সেই জন্য আমি সে সম্পর্কে কিছু বলতে পারবো না।
দাদা, লাস্ট একটা প্রশ্ন জিজ্ঞেস করবো যে কোনোবার ভোটে হারেননি, সববারই জিতেছেন, এবারও কি এই ফ্যাক্টরটা কাজ করলো?
সে তো একটা ফ্যাক্টর আছেই যে আমি কোনোদিন ভোটে হারিনি, এটা আমি বলেছিলাম যে এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা মানুষের পাশে থাকি বলেই মানুষের মানুষ আমার উপরে এই বিশ্বাসটা করে। তাই প্রত্যেকবার আমার যেখানে যেখানে আমি ভোটে দাঁড়িয়েছি মানুষ আমাকে আশীর্বাদ করেছে, মানুষের বিশ্বাসটা আমার উপর আছে।
দীপিকাকে তো ধরো।
হ্যাঁ হ্যাঁ না, অবশ্যই।
আর বলতে
অরবিন্দ দাদা, ওই কথাটা অ্যান্সার আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
দাও, দিয়ে দাও, কোশ্চেনটা রিপিট করো।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কোচবিহার বাদ দিয়ে উত্তরবঙ্গের অন্য অন্য আসনে তৃণমূল আশানুরূপ ফল করতে পারলো না কেন?
এই যে উত্তরবঙ্গের বাকি আসনে আর কি।
উত্তরের জেলাগুলোতে যদি ট্রেন ধরেন, সেই ট্রেনের ইঞ্জিন হচ্ছে কুচবিহার। এবং এই কুচবিহার থেকে বিগত দিনে বাম আমলের বঞ্চনা থেকে শুরু করে পরপর পরপর এখানে উর্জাস, উত্তরাখণ্ড, কামতাপুরী, কেপিপি, গ্রেটার, পরবর্তীকালে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে যুক্ত হয়ে গেছে কেএলও, এগুলো তৈরি হয়েছে। এটা হচ্ছে উত্তরের জেলাগুলোতেই বঞ্চনা। কুচবিহার সেই জায়গা থেকে এখানকার মানুষদের আবেগ এবং মানুষদের সবটা মিলিয়ে কুচবিহার সেই যে রায়টা দিল যে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই ভরসা রাখলেন লাস্টলি। এটাই আগামী দিনে বাকি যেগুলো নেই অন্যান্য জেলাগুলো দু হাজার ছাব্বিশের জন্য এটা একটা মেসেজ। কুচবিহার যেদিকে যাবে, আমি বলছি আগামী দিনে উত্তরের বাকি জেলাগুলো এই পক্ষে রায় দেবে। দু হাজার ছাব্বিশ সালে কুচবিহার সহ উত্তরের এই জেলাগুলোতে এমএলএ বিজেপি খুঁজে পাবে।
আগামী বিধানসভায় আপনার লক্ষ্য কি কোচবিহারে?
আজকে পাঁচই জুন দুই হাজার চব্বিশ, দু বছর আগে বলেছিলাম, পয়লা আগস্টে জেলা সভাপতি হয়েছিলাম দু হাজার বাইশে, যে জেলা সভাপতি হিসেবে যে দায়িত্ব পার্টি দিয়েছে, আমাদের কাজ হচ্ছে সমস্ত নেতৃত্বদের নিয়ে একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করা। আমরা সেটা করতে পেরেছি। আমাদের সব নেতাদের এটা একটা বৃহৎ হৃদয়ের পরিচয় তারা দিয়েছেন, আমার মতো একটা জুনিয়র ছেলেকে তারা মেনে নিয়েছেন। সকলে মিলে একসাথে কাজ করে আমরা বলেছিলাম যদি আমরা লোকসভা জিততে না পারি তাহলে আমি রিজাইন করে দেবো রেজাল্টের পরের দিন। আজকে সেই ডেট, তাহলে রিজাইন আমাকে করতে হচ্ছে না। আমি আজকে বলে দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালে যদি নয় শূন্য কুচবিহারে না হয় তাহলে আমি পদত্যাগ করব জেলা সভাপতি।
যে মার্জিনে আপনারা ভোট জিতেছেন আর কি, তাতে কি সন্তুষ্ট আপনারা, না আরো বেশি আশা করেছিলেন?
আমরা একটা বিধানসভা কেন্দ্র বাদ দিয়ে বাকি প্রত্যেকটা ক্ষেত্রে আমরা স্যাটিসফাই। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র গত বিধানসভায় আমরা আঠারো হাজার ভোটে মাইনাস ছিলাম, সেই
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার ভোট মাইনাস ছিলাম, আমরা সেটা জিতেছি, মানে হেরেছি এক হাজার ভোটে নাটাবাড়ি। ছাব্বিশ হাজারে হেরেছিলাম মাথাভাঙা, সেখানে আমরা এগারো হাজারের মধ্যে নামিয়ে এনেছি আমাদের মার্জিন। কুচবিহার দক্ষিণ প্রায় পাঁচ হাজার ভোটে হেরেছিলাম, সেটা আমরা ন হাজার ভোটে জিতে নিলাম। শীতলকুচিতে আঠারো হাজার ভোটে জিতেছিলাম, শীতলকুচি সতেরো হাজারের মতো জিতে গেলাম। এই যে বিষয়গুলো এসছে, আমাদের প্রত্যেকটা অ্যাসেম্বলি আমাদের পক্ষে চলে এসছে।
কুচবিহার উত্তর একমাত্র আপনাদের,
কুচবিহার উত্তর আমাদের সঠিক রায় আসে।
মানে সেখানে কি অন্তর্ঘাত হয়েছে কিছু একটা ইয়ে করেছেন?
আমরা দেখে নিচ্ছি, সবার পরামর্শ নিচ্ছি, জগদীশ দাও কিছুটা বিশ্লেষণ দিয়েছে, আমরা বসবো এটা নিয়ে। ঘাটতি তো আছেই ডেফিনেটলি, কারণ সমস্ত গ্রামে ট্রেন্ড হচ্ছে আমাদের পক্ষে, পাশের একটা ব্লক এরকম হবে কেন?
বলছি ছাব
কিছু তো অবশ্যই ডেফিনেটলি ঘাটতি আছে। যাদের ঘাটতি আছে কাউকে ছেড়ে কথা বলা হবে না,
ছাব্বিশে বিধানসভায় কি অভিজিৎ দেব ভৌমিককে উত্তরবঙ্গের শিক্ষক হিসেবে দেখা যাবে?
কখনোই না। ছাত্র
আচ্ছা, বাই ইলেকশনে কাকে মানে আলোচনা তো হবেই, কিন্তু একটা মতামত তো থাকবে না, তার তার কাছে তো একটা বার্তা যেতে হবে জেলা থেকে,
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নাম পাঠাবে। হ্যাঁ, সেটা যখন বার্তা যাবে আমি বলে দেবো আপনাদের।
সেটা কতদিন হবে?
এই বাই ইলেকশন ডেট ডিক্লেয়ার হবে তার সাত দিন মধ্যে।
উত্তরবঙ্গের শিল্প ভাবনা বা উত্তরবঙ্গের প্রতি বঞ্চনার যে একটা অভিযোগ আছে, সে ব্যাপারে কি আপনাদের মতামত?
যেটুকু হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াসে হয়েছে। বাম আমলে একদম যাওয়ার দিকে সেই সময় ওরা চকচকা শিল্প তালুক নিয়ে ভেবেছিল, কিন্তু সেটা পরিকাঠামোগত অনুন্নয়ের জন্য শিল্পপতিরাও আসছে না, ইনভেস্টও হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এখানে এয়ারপোর্ট চালু হয়েছে। এটাকে প্রচার করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে হচ্ছে, এমপি করছে, কিন্তু মানুষ রায় দিয়ে প্রমাণ করে দিলেন আরেকবার যে মানুষ কোনটাকে বিশ্বাস করেছে। মুখ্যমন্ত্রীর জন্য এখানে পরিকাঠামোগত উন্নতি হয়েছে এবং এয়ারপোর্টে এখানে এয়ার সার্ভিস চালু হয়েছে।
এবারে যদি আমরা শিল্প তালুকে আরও বেশি এখানে মেখলিগঞ্জে বিধানসভা কেন্দ্রের ভেতরে শিল্প তালুক রাজ্য সরকার তৈরি করার চেষ্টা করছে, সেই সব যদি হয়ে যায় এখানে প্রচুর ইনভেস্টার আসবে, যেহেতু এয়ার সার্ভিস চালু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কুচবিহারের প্রতি তার যে সজাগ দৃষ্টি সবসময়, আমরাই তাকে কুচবিহারবাসী বুঝতে ভুল করেছিলাম। দু হাজার উনিশে প্রার্থী হারিয়েছি, দু হাজার একুশে আমরা হারিয়েছি, দু হাজার চব্বিশে মানুষ রায় আমাদেরকে পক্ষে দিলেন, তাই আমাদের দায়িত্ব আরও অনেক বেশি বেড়ে গেল। পরিকাঠামোগত উন্নয়ন, এখানকার সার্বিক উন্নয়নে এবং ইভেন কি এডুকেশনাল ডেভেলপমেন্ট, যেখানে university, medical college, engineering college সবটা হওয়ার পরে আমরা হেরেছি। আমরা ভেবেছিলাম যে মানুষ বোধহয় মনে রাখছে না, মানুষ বুঝিয়ে দিল আমরা কিছু ভুলিনি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি। এটা ওটা মাঝে অনেকে টেস্ট করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আসুন।
পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে কি ভাবনা আছে যারা চলে?
পরিযায়ী শ্রমিকরা দেখুন, শ্রমিকরা বাইরে যাবে, কাজ করবে, এটা তো স্কিল স্কিল লেবার যেখানে দরকার আছে, সমস্ত স্কিল লেবারকে আপনি একটা জায়গাতে এনগেজ করতে পারবেন না। তার একটা পরিধি আছে, যে পরিধির মধ্যে যেখানে পাঁচ হাজার স্কিল লেবার লাগবে, আপনি সেখানে কুড়ি হাজার নিয়ে বসে থাকবেন, সেটা হবে না। স্কিল লেবার সর্বত্র যাবে। বিদেশের স্কিল যারা আছে তারা আমাদের দেশে এসে কাজ করছে, আমাদের যারা স্কিল আছে বাইরের রাজ্যে কাজ করছে, এটাতে অসুবিধা কিছু নেই। মাইগ্রেটেড লেবার্স বা মাইগ্রেটেড স্কিলের যে কোনো জায়গায় যেতে পারে, তারা যাতে সেখানে ভালো থাকেন, ভালো করে কাজ করতে পারেন, তাদের যাতে রাজ্য সরকার সমস্ত রকম এফোর্ট করতে পারে, তার জন্য মাইগ্রেটেড লেবার্স ওয়েলফেয়ার বোর্ড তৈরি হয়েছে রাজ্যে, এবং আমিও তার একটা মেম্বার। চেয়ারম্যান আছেন মলয় ঘটক। মাননীয় মুখ্যমন্ত্রী সব দিক থেকেই এটা করছেন। মাইগ্রেটেড লেবার তখন বাইরে কম যাবে যখন কিনা আমাদের এখানে তার শিল্প পরিকাঠামোর মধ্যে যতটুকু বেঁধে নেওয়া যায়, যতগুলো লোককে ততগুলো জায়গা হবে, তারাই থাকবে, বাকিদের কিন্তু বাইরে যেতে হবে। আবার বাইরের লোকও যে সেক্টরের স্কিল তাদেরকে আমাদের রাজ্যে আসতে হবে, যদি সেখানে ভ্যাকান্সি থাকে। এটা ওপেন ইকোনমির বাজার, এখানে বলার কোনো কারণ নেই। আমার বাড়ি কুচবিহার দেওয়ানহাটে, আমি দেওয়ানহাটেই কাজ করবো।
দাদা, কালকে রেজাল্টের পরে নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার কথা হয়েছে আর কি, সেই ফিলিংসটা যদি একটু শেয়ার করেন।
এটা একটা রোমাঞ্চকর ফিলিংস। আমি যখন রেজাল্ট তাকে হোয়াটসঅ্যাপে জানাই যে আমরা জিতে গেছি, তখন বাজে বেলা সাড়ে তিনটে। বাইরে অনেকটা ক্লিয়ার ছিল না, কারণ আপনারা রাউন্ড হিসেবগুলো পাচ্ছিলেন না, আমরা ভেতরে ছিলাম। আমি এবং জগদীশ দা আমরা রোটেশনে ঘুরছিলাম, আবার একসাথে ঘুরছিলাম হলগুলো। আমাদের এজেন্টদের বলা ছিল কেউ বেরোবেন না, আমি এবং জগদীশ দা এসে সব হল থেকে আমরা আপনাদেরকে নিয়ে যাব। আমাদের এজেন্টরা কেউ বেরোয়নি, সবাই টেবিলে ছিল। যখন আমার নেতার ফোন আসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমি ফোনটা ধরে বললাম যে দাদা জিতে গেছি, তোমার মুখ উজ্জ্বল করেছি, তোমাকে মান সম্মানে পড়তে হয়নি আমাদের জন্য। আমি এটা বলতে গিয়ে আর কথা বলতে পারছিলাম না, কেন যেন বাকরুদ্ধ হয়ে যাচ্ছিল, কথা আর বলতে পারছিলাম না, বুক ভারী হয়ে যাচ্ছিলো। তো দাদা বললো তুই রাখ, আগে সার্টিফিকেট নে।
আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন, সেটা
মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো কথা হয়েছে?
না, দিদি খবর নিয়েছে, খবর নিয়েছে, খুব খুশি, উনি খুব খুশি।
আপনি বলেছেন যে বিজয় মিছিল করবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলে একসঙ্গে হবে, কবে নাগাদ হতে পারে এই বিজয়?
অভিষেক ব্যানার্জি আসবে। উনি তো বলেছিলেন কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের জনসভাতে ষোলো তারিখ, ষোলোই এপ্রিল বলেছিলেন যে কুচবিহার আপনারা জেতান, আমি এক মাসের ভেতরে আপনাদের সাথে এসে বিজয় মিছিল করব। আমি সেই সূত্র ধরেই বলেছি যে উনি আসবেন, তারপরে বিজয় মিছিল করব।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন কমিটি রাজ্য পর্যায়ে হেরিটেজ কমিটি থেকে শুরু করে বিভিন্ন কমিটিতে উত্তরবঙ্গের কোনো প্রতিনিধি নেই, এটা কেন এবং কতদিন সেটা চলবে?
এগুলা যখন নাকি আলোচনা হবে, গুরুত্বপূর্ণ আলোচনা, সেখানে যদি আমার যাওয়ার থাকার স্কোপ থাকে, বা জগদীশ দত্ত এখন এমপি হলেন, তার জায়গাটা আরও অনেক বলার জায়গা তৈরি হয়ে গেল, সেই সমস্ত জায়গাতে আমাদের এমপি সাহেব সেগুলো তুলে ধরবেন। এবং আমি তো ডেফিনেটলি বলছি যে আমাদের সেরকম কিছু বলতে হবে না, করতে হবে না। আপনারা দেখুন কুচবিহারের রায় তো পেলাম, মুখ্যমন্ত্রীর ফোকাস দেখুন কুচবিহারে, আমরা বলছি। এবং অভিষেক ব্যানার্জি বলেছেন রাসমেলা মাঠে, দিদি বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিতাই কেন্দ্রে বলেছে, উত্তর বিধানসভায় বলেছে যে এখানকার ডেভেলপমেন্টের দায়িত্ব আমি মাথায় নিলাম, অভিষেক ব্যানার্জি বলেছে। এই রায় যখন দিদির পক্ষে এসছে, আপনারা দেখুন কুচবিহার, তাই না?
জগদীশ, একটা লাইভ, একটা লাইভ হবে টিমে।
ও, আসল ব্যবসা করে ফেলাইলি।